ছবির কথাই আমি করিব বর্ণন। এই কথা শুরু করার আগে বলেন আমার হাওয়া, আর একটু জোরে ভাই। কথা শুরু করার আগে বলেন আমার হাওয়া। একটা সময় বাংলাদেশে অনেক বেশি সিনেমা হল ছিল, এখন সিনেমা হলগুলো বন্ধ হয়ে গিয়েছে। নতুন করে আবার কিছু পরিচালকরা সাদা সাদা কালা কালা বলে, প্রিয়তমার আগুন টাগুন বলে এই সমস্ত ছবিগুলো বের করে যুবকদের মাথা আবারও নষ্ট করে দিচ্ছে, ঠিক কিনা জোরে কন? এই সমস্ত ছবির পোস্টারগুলো যখন এই রাস্তার মধ্যে টানানো দেখবেন, সাথে সাথে টেনে ছিঁড়ে ফেলে দেবেন, পারবেন তো ইনশাআল্লাহ? সমবেত জনগণ শোনেন দিয়া মন, বাংলা ছবির কথাই আমি করিব বর্ণন। এই কথা শুরু করার আগে বলেন আমার হাওয়া। এই বাংলা ছবির নাম শুনিয়া বিলে যায় চমকিয়া, টিনের চালে ঢিল মারে কে, পাগলা কারো তামাই ডাকে, ধইরা ফেলা বাইন্দা ফেলা, শামসু এখন বসের চালা, খাইছি তোরে জানের জান, আব্বু কেন কলা খান, পার্কে দুজন বসে আছি, কলিমতির গালে মাছি, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, মিষ্টি কেন লাগে সাথ, ঠিক কেনা? শ্বশুর বাড়ি জিন্দাবাদ, মিষ্টি কেন লাগে স্বাদ, হরেক রকম হরেক ছবির হরেক নাম, এক টিকিটে দুইটা ছবি দেখতে যায় গাদারাম, ঠিক কেনা? এক টিকিটে দুইটা ছবি দেখতে যায় বাবুরাম। হে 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 হে। এই বাংলা ছবির বাজার এখন ভীষণ গরম, ভীষণ গরম, উঠে গেছে এদেশ থেকে লজ্জা শরম, অ্যাকশন আর হিন্দি গানের মশলা দিয়া, জব্বর একটা ছবি বানায় জিল্টু মিয়া, কিনতে গিয়ে নায়িকাদের কাপড় চোপড়, তিতুমির হলেন তিনি বড়ই জব্বর, তিরিশ মন এক পট বৃক্ষ তার হিরোইন, নায়ক হলো চিকন চাকন মুরগি মমিন, নামলো ছবি প্রেক্ষাগৃহে হই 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 রই, কিন্তু হলে দর্শক নাই গেল রে কই, গেল রে কই।
লজ্জা শরম, মশলা দিয়া, জিল্টু মিয়া, কাপড় চোপড়, বড়ই জব্বর, তার হিরোইন, মুরগি মমিন।
নামলো ছবি প্রেক্ষাগৃহে হই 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 রই, কিন্তু হলে দর্শক নাই
গেল রে কই, গেল রে কই।
আর জিল্টু মিয়া এখন তো ভাই পথের ফকির, পাবনাতে যায় পরিচালক বাংলা ছবির, এই পাবনাতে যায় পরিচালক বাংলা ছবির, পাবনাতে যায় পরিচালক বাংলা ছবির, এই পাবনাতে যায় পরিচালক বাংলা ছবির। এই একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ,
দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
একে একে শেষ
করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
স্বাধীনতার
বয়স বেড়ে তিপ্পান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম?
শান্তির লাগি কান্দা মরি, শান্তির কোনো নাহিলেশ।
দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
একে একে
শেষ করেছি সবার দেখা হলো শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
কেউ দিল না
সবাই নিল আমরা যে কলুর বালক, সারা বছর নেই না খবর,
নির্বাচনে খুব দরদ। নেতাগণের রেশারেশি, জনগণের কর্ম শেষ।
দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা,
রাখতে চেয়ে শুরু করে
বিদেশিদের পাচাটা, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ।
দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
মোহতারাম হাজরিন, অনেক সঙ্গীত হবে ইনশাল্লাহ। আর একটু রেস্ট নিয়ে আবার এসছি আমরা ইনশাল্লাহ। আমরা এরপরে আর কয়েকটি সঙ্গীত শুনে দর্শক পর্ব একটি অনুষ্ঠান রয়েছে, খুবই চমৎকার, খুবই চমৎকার। আপনারা গাবেন, অনেক ইসলামিক প্রশ্নের উত্তর আপনারা দেবেন এবং আপনাদের জন্য পুরস্কার রয়েছে। একটু পরে আমরা সেটা শুরু করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ধৈর্যের সহিত বসেন। আমি আবারও একটু পরে আবার আসছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, শুনছিলেন জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব শিল্পী গোষ্ঠীর প্রধান পরিচালক জাগরণ।